লটারি হারাম বলে জানি কিন্তু বর্তমানে কিছু কিছু ব্যবসায়ী লটারির মাধ্যমে ওমরা নিয়ে যাওয়ার অফার দেয় এটা ইসলাম সমর্থন করে কিনা ইসলামের সাধারণভাবে লটারি হারাম এমনটি মনে করবার কোনো কারণ নেই বরং এটা সঠিক ধারণা নয় যে লটারিতে জুয়া থাকে সেটা হারাম মূলত জুয়াটা হারাম লটারিটা মূল বিষয় নয় কিছু কিছু লটারি আছে যেগুলো মূলত জুয়া সেটা হারাম যেমন সবাই দশ টাকা দশ টাকা করে ধরলো এবং লটারি করা হলো যার দিকে কাটা গেল তিনি সবার টাকাটা পেয়ে গেলেন এটা জুয়া তো এটা হারাম এর বাইরে কোনো ব্যক্তি কোনো সিদ্ধান্ত নিতে গিয়ে ধরুন একটা বিল্ডিংয়ে দশজন শেয়ারহোল্ডার দশজন দশটা ফ্ল্যাট ভাগ করে নেবেন এটা লটারি করে নিলেন এবং লটারি পরও কম বেশি যেটা থাকবে সেটা মিনিমাইজ করার জন্য তারা কোনো একটা ফিগার ঠিক করলেন যাতে কারোর অধিকার নষ্ট না হয় এইভাবে যখন তারা কোনো বিষয়ে ঐক্যবদ্ধ হয়েছেন তার আলোকে লটারি করেছেন সেটা কিন্তু সম্পূর্ণ হালাল এই লটারি নিষিদ্ধ নয় লটারি মানেই হারাম এটি অনেক করা ভুল অতএব কোনো কোম্পানি যদি তার ব্যবসার পলিসিতে এরকম কিছু রাখেন যে ক্রেতাদের মধ্যে থেকে কিছু মানুষকে তিনি পুরস্কার দিবেন তো সেটা কিন্তু মৌলিকভাবে কোনো না যায় বিষয় নয় কিন্তু আমাদের মনে রাখতে হবে যে পুরস্কার দেওয়ার জন্য ব্যবসায়ীরা কাস্টমারদেরকে যে অফার দিবেন সেখানে আলাদা কোনো টাকা ওই কম্পিটিশনের জন্য নিতে পারবেন অর্থাৎ কম্পিটিশনে শরিক হওয়ার জন্য টাকা দিবেন তারপরে সেখান থেকে পুরস্কার পাওয়ার সম্ভাবনা থাকবে এটা হলে দিন শেষে সেটাও কিন্তু জোয়াই হবে এই জন্য ওইটা না যায়জ এমনিতে যারা কিনবেন ক্রেতাদের মধ্যে থেকে কিছু মাসকে লটারি দেওয়া হল কোনো টাকা তাদের লটারিতে অংশগ্রহণ করার জন্য আলাদা যদি দেওয়া না লাগে তাহলে এটা জায়েজ আছে ফ্যামিলি প্ল্যানিংয়ে চাকরি করলে ইনকাম হালাল হবে কি না ফ্যামিলি প্ল্যানিংয়ে মৌলিকভাবে চাকরি করলে যে ইনকাম হারাম হবে বাটা তা নয় বরং আপনি যদি পরিবার পরিকল্পনার এখানে এই যে স্থায়ী পদ্ধতি জেলায় যেসন আছে এবং সন্তান যেন দিতে নিতে উৎসাহী না হয় সেজন্য কাজ করেন তাহলে সেটা না যায়জ অবিস আমি শুধু দৃষ্টিকোণতে সেটা জায়েজ নয় পৃথিবীতে মানব সভ্যতা টিকে থাকে যে প্রক্রিয়ার মধ্য দিয়ে সেটার ব্যাপারে মোরা ডি আপনার কি বলে এটাকে ডিমোটিভেটেড যদি করা হয় তাহলে কিন্তু সেটা নাজায়জ কাজ হয় এবং সেজন্য এটা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে এবং এটা করলে গুণা হবে সে চাকরি আপনার হালাল হবে না এছাড়া ওই একই কোম্পানির অন্য কোন কাজে আপনি যদি চাকরি করেন যেখানে প্রত্যক্ষভাবে ধরেন গুনাহের কাজে আপনার কোনো সহযোগিতা করতে হয় না তাহলে আপনার ইনকাম হালাল হতে পারে কেউ যদি নিজেকে ইমাম মাহাদির দাবি করে এবং মৃত্যুর আগেই নিজের কবরকে পবিত্র কাবা শরীফের আদালত তৈরি করে রাখে তার ব্যাপারে স্থানীয় মুসলিমদের করণীয় কি তাদের উচিত ইসলামের নামে এই বিভ্রান্তি ফলে মানুষের মধ্যে যে বিভ্রান্তি তৈরি হতে পারে মানুষ ইসলাম বিমুখ হতে পারে শিরকে লিপ্ত হতে পারে মুসলিমদের মধ্যে এ ধরনের বিভ্রান্তি তৈরি করলে সেটা বন্ধ করার জন্য স্থানীয় মুসলমানদের উদ্যোগ নিতে হবে বিশেষ করে স্থানীয় প্রশাসন আদালতের শরণাপন্ন হয়ে মুসলিমদের ধর্মের অবরণা ইত্যাদির কারণে তাদের ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করতে হবে এর বাইরে তাদেরকে দাওয়াতি কাজ করা যেতে পারে কিন্তু তাদের মধ্যে দাওয়াতি কাজ করা যেতে পারে কিন্তু কোনো অবস্থাতেই এটাকে নির্বাধায় করতে দেওয়াটা এটা তথাকুচিত ব্যক্তি স্বাধীনতার নামে দিনের বিষয়ে মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যাওয়ার নামান্তর আমরা যারা ব্যক্তি স্বাধীনতার নামে এ ধরনের কাজ যার যা খুশি তা করার পক্ষে আমরা কথা বলি তারা কি একটা রাষ্ট্রের যে নিয়ম নিয়মকানুন আছে সেগুলোর বাইরে কাউকে কিছু করবার একয়ার দিবেন স্বাধীনতার নাম দিয়ে নিশ্চয়ই দিবেন না তাহলে আল্লাহর দিন তার চাইতে বড় কোনো বিষয় তো আমাদের কাছে থাকতে পারে না বিধায় সেখানে এ ধরনের মন জিনিস করে মানুষকে বিভ্রান্ত করার পথ রুদ্ধ করতে হবে তা না না নাহিয়া মনকার বা অসৎ কাজে বাধা প্রদান বলতে পৃথিবীতে আর কিছুই থাকবে না আমার মায়ের সৎ ভাই কি আমার মাহরাম উত্তর হলো হ্যাঁ আপনার মায়ের ভাই তিনি যে কোনো দিক থেকে ভাই হোক না কেন অর্থাৎ আপনার মায়ের বাবার দিক থেকে ভাই অর্থাৎ আপনার নানা যিনি তার অন্য ঘরের সন্তান সেদিক থেকে ভাই কিংবা আপনার মায়ের নানি আপনার মায়ের মা আপনার নানি তার আগের ঘরের বা পরের ঘরের অন্য ঘরের কোনো সন্তান সেদিক থেকে ভাই এরকম ভাই যদি হয়ে থাকে সৎ ভাই হয়ে থাকে তাহলে তারাও কিন্তু আপনার মাহারাম কারণ তারা আপনার মায়েরও মাহারাম এবং সেই সূত্রে আপনাদেরও মাহারাম হবে আমি গর্ভবতী গত রবিবার চন্দ্রগ্রহণ হয়েছে সে সময় আমার শাশুড়ি আমাকে পেটে হাত রাখতে বাইরে বের হতে খাবার খেতে ও তরকারি কাটতে বারণ করেছিলেন এসব করলে নাকি বাচ্চার ক্ষতি হয় এই বিষয়গুলো কি সত্য কোরআন সুন্নাতে চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণের সময় গর্ভবতী নারীর উপর বিশেষ কোনো বিধিবিধান আছে কিনা আমরা একটু আগে বলেছি চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণকে কেন্দ্র করে প্রচুর পরিমাণে কুসংস্কার বিশ্বাস আমাদের সমাজে আছে যার কোনোটি কিন্তু কোনো অংশ উল্লেখ নেই বরং এটি সম্পূর্ণ বিভ্রান্তি এবং মন গড়া কথা এবং কুসংস্কারের জন্য বিশ্বাস বিদায় এই সমস্ত বিশ্বাস থেকে নিজেকে পবিত্র পরিচ্ছন্ন রাখতে হবে চন্দ্র চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ সময় অন্য সাধারণ সময় যে কাজগুলো করা এই সময় করতে পারেন নারী পুরুষ সবাই গর্ভবতী সাধারণ নারী যে কেউ অথব এই সমস্ত কুসংস্কারে বিশ্বাস করলে বরং জন্য ক্ষতিকর হবে নূর মুহাম্মদ আপনি লিখেছেন আমার প্রশ্ন দুটি প্রথম প্রশ্ন বাচ্চার জন্মের পর বাচ্চার মা বাচ্চার কানে আজান দিতে পারবেন কিনা নাম্বার দুই নেফাস অবস্থায় ব্যবহৃত কাপড় কি পরবর্তীতে নামাজ পড়া যাবে কি না আজান মূলত ছেলেরা দিবেন আর বাচ্চার নেফাস অবস্থায় যে কাপড় ব্যবহৃত কাপড় সেটা যদি পাক পবিত্র করে ধুয়ে পড়ে নামাজ পড়তে চান অবশ্যই পড়তে পারবেন কোনো অসুবিধা নেই এরপরে প্রশ্ন হলো কেউ অজ্ঞতার কারণে শির বা ইমান ভঙ্গের কাজ করে তবা করলে তার ইমান ও বিবাহের হুকুম কি হবে স্বামীকে বিয়ে নবায়নের পরে বললে তিনি যদি রাজি না হন তাহলে করণীয় কি প্রথম কথা হলো যে এমন কিছু যদি হয়ে থাকে স্বামী স্ত্রীর মধ্যে যেটা ইমান ভঙ্গ হওয়ার মত বিষয় এবং ইসলাম থেকে খারিজ হওয়ার মতো বিষয় এরকম যদি কিছু হয় তাহলে সেক্ষেত্রে সত্যি বিয়ে কিন্তু ভেঙে যাবে এবং বিবাহ যদি ভঙ্গ হয় তাহলে সেক্ষেত্রে বিয়ে নবায়ন করতে হবে স্বামী না বুঝলে তাকে বোঝাতে হবে এবং বিবাহ নবায়নের জন্য তো জটিল কোনো ইস্যু বা জটিল কোনো প্রসিডিওর নেই বরং দুজন সাক্ষীর সামনে একজনের প্রস্তাব অপরপক্ষের পক্ষের সম্মতি এক পক্ষের প্রস্তাব সম্মতি এটুকু যথেষ্ট নাম সর্বনিম্ন কিছু আপনি নির্ধারণ করলেন এটুকু যথেষ্ট অতএব এটার জন্য অনেক ডাকডোর পিটিয়ে যে বিয়ে পড়াতে হবে এমন না সে জিনিসটা তাকে বোঝানো দরকার এবং তাকে কাউন্সেলিং করিয়ে হলেও হালাল সম্পর্কে আসতে হবে যদি সত্যি বিবাহ ভাঙার মতো বিষয় ঘটে থাকে অর্থাৎ ইসলাম থেকে খারিজ হওয়ার মতো কিছু করে থাকেন এজন্য কি হয়েছে কি বলেছেন তাতে ইসলাম থেকে খারিজ হয়েছেন কি না সে বিষয়টি আগেই নিশ্চিত হতে হবে মেয়েদের মধ্যে বিড়াল পাড়ার ট্রেন্ড চালু হয়েছে অনেক ছেলেদের অনেক ছেলের মধ্যে বিড়াল প্রেমী লক্ষণীয় বিড়াল পালার ফজলত বায়ন করতে গিয়ে অনেকে আবহাওয়া বিড়াল পালার ইতিহাস বলেন প্রশ্ন হলো বিড়াল পালারকে আসলে কোনো ফজলত আছে বিড়াল যায় জায়েজ সাহায়েকরাম বিড়াল পেলেছেন আমি করিম সাদ্লাহি সাল্লাম বাসাবাড়িতে বিড়ালের পদক্ষিণ করার বিষয়টি তার হাদিসে উল্লেখ করে উল্লেখ করা আছে তার মানে এটা জায়েজ আছে তিনি এটাকে স্বাভাবিকভাবে দেখেছেন সাহবিরা কেউ কেউ বিড়াল পেলেছেন আমি সাল্লাম সেটাকে নিষেধ করেননি অনুমোদন দিয়েছেন তার মানে এটা জায়েজ বিড়াল পালার আলাদা কোনো এটা পারলে সব হবে বা কোনো কোনো উৎসাহ দেওয়া হয় আলাদা করে এরকম কোনো কথা বর্ণিত হয়নি তবে আল্লাহর যে কোনো প্রাণীর প্রতি আল্লাহর যে কোনো সৃষ্টির প্রতি আপনি অনুগ্রহ করলে তার আল্লাহর কাছে আপনি সব পাবেন সেটা সাধারণ কথা এবং সব ক্ষেত্রেই প্রযোজ্য সেই হিসাবে বিড়ালের প্রতি আপনি দয়া করলে পায়া করলে তার প্রতি আপনার সদাচরণ থাকলে এবং একটা প্রাণীর প্রতি আপনার যদি আপনার মুসলিম হিসাবে মানুষ হিসাবে তার দায়িত্বশীল আচরণ করেন তাহলে সেক্ষেত্রে এটা সবের কারণ হবে কারণ নবী করিম সাল সাল্লাম হাদিসে পরিষ্কারভাবে উল্লেখ হয়েছে যে ফিক উল্লি কবি দিন রথবিন আজরন প্রত্যেক প্রাণী যার মধ্যে প্রাণ আছে তার কোনো কল্যাণ সাধন করলে আপনি সব পাবেন এন এম ডি আরিফ আবির এম আরিফ আবির আপনি লিখেছেন মৃত ব্যক্তিকে যে মৃত ব্যক্তিকে রাষ্ট্রীয় মর্যাদা দাফন করা কি ইসলাম সম্মত রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করার যে প্রক্রিয়া আমাদের সমাজের চলমান আছে সেখানে ডাকডোল পিটিয়ে তাকে দাফন করা হয় যেই মিউজিককে শরীর হারাম করেছে একজন মৃত মানুষকে দাফনের সময় তার যে আনুষ্ঠানিকতা আছে সেখানে যদি এ সমস্ত আপনার মিউজিকের ব্যবহার থাকে ও সমস্ত প্রক্রিয়া অবলম্বন করা হয়ে থাকে সেটা বরং গুনাহের বিষয় হবে এবং আল্লাহ কাছে তার জন্য আমাদেরকে দায়ী হতে হবে সেজন্য এটা সম্পূর্ণ নাজায়াজ কাজ এবং এখান থেকে বেঁচে থাকা সর্বাত্মক চেষ্টা করতে হবে রাষ্ট্রীয় মর্যাদায় দাফনের নামে এই ধরনের গুনার কাজ হলে সেটা সেই মর্যাদা গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে আমাদের যাতে কোনোভাবে তথাকিত রাষ্ট্রীয় মর্যাদার নামে সামাজিক সম্মান নিতে গিয়ে অন্তত একটা মানুষের জীবনের শেষ মুহুর্তে গুন